আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার হাতে রয়েছে iLOOK, আর সাথে রয়েছে এই 2.5 লক্ষ টাকা দামের একটি সুন্দর বাইক, একবারে আপডেট। এত সুন্দর একটি বাইক কিনতে আজকে আরিয়ান ভাইয়ের সাথে আসছি, খুবই ভালো লাগছে। আসলে বাইক আমার এমনি খুবই পছন্দ, আবার এই সুন্দর সময়গুলোতে বাইকে চড়তে আমি পছন্দ করি। অনেকে আবার ভুল বুঝবেন না যে আমি আমার নিজের জন্য কিনতে কিন্তু আসিনি, এই বাইকটি আইলুকের জন্যই কিনতে আসছি। আরিয়ান ভাই আমাকে সাথে নিয়ে আসছে এবং আজকের এই বাইকটি আমরা কেন কিনবো এবং কার হাতে দিব, কাকে দিব, এই বিষয়গুলো বলার জন্য আজকে লাইভে এসেছি। আজকে সুজুকিতে আমরা এসেছি এই সুন্দর বাইকটি কেনার জন্য। অলরেডি আমরা আরো অনেক কিছুই ক্রয় করেছি। আরিয়ান ভাই, মানে আমরা আইলুকের ব্যাপারটা বলছি আর কি। আইলুকের এর ভিতরে অনেক সুন্দর সুন্দর সানগ্লাস রয়েছে, যেগুলো ইনশাল্লাহ আরিয়ান ভাই কিন্তু এটা আপনাদেরকে দিচ্ছে। এবং যারা আইলুকের এই কম্বো প্যাকেজ যারা নেবেন তাদের জন্য কিন্তু আজকে মূলত বাইকটি কিনতে আসছি। এত সুন্দর এত দামি একটি বাইক আপনারা কিন্তু পাবেন। এবং একটা ব্যাপার হচ্ছে 460টা পুরস্কার আপনারা পাবেন এবং প্রতিদিনই কিছু না কিছু পুরস্কার এই আইলুকের পক্ষ থেকে আপনারা পাবেন, এবং প্রতি সপ্তাহে এবং প্রতি মাসে। শুধু এই বাইক নয়, আমরা এই আইলুকের পক্ষ থেকে যারা এই কম্বো প্যাকেজটি ক্রয় করবেন তাদের জন্য বাইসাইকেল, এরপর ফ্রিজ, ফোন, মোবাইল, অনেক অনেক আকর্ষণীয় পুরস্কার থাকবে। এবং আপনারা যেটা ক্রয় করবেন, আমি মনে করি সাধারণ দোকান থেকে যে সানগ্লাসগুলো ক্রয় করেন সেইখান থেকে কিন্তু আপনারা এখানে অনেক অনেক ডিসকাউন্ট পাচ্ছেন, কারণ তিনটা সানগ্লাস একসাথে আপনারা পাবেন। আমি আইলুকের ব্র্যান্ড লঞ্চিং এর প্রোগ্রামে ছিলাম এবং তখন এটার দাম ছিল 1490 টাকা। এখন আইলুকের এই কম্বো প্যাকেজের দাম হচ্ছে মাত্র 990 টাকা। এবং আজ একটু যদি আপনাদেরকে দেখাই, এই যে এখানে তিনটা সানগ্লাস আছে। আমি আগে আপনাদেরকে একটা দেখাই। এটা হচ্ছে, এটা মনে হয় রৌদ্রের জন্য, এটা হচ্ছে নাইট, ও আচ্ছা নাইট ভিশন, এটা মনে হয় রৌদ্রের জন্য, এটা রৌদ্রের জন্য।
না, এটা এটা নাইট ভিশন রাত। হুম হুম তো মোবাইল কম্পিউটার ব্যবহার।
আর এটা হচ্ছে যারা মোবাইল কম্পিউটার ব্যবহার করতেছেন তাদের জন্য হচ্ছে এই, মানে সবগুলো সানগ্লাস কিন্তু আমার কাছে খুব পছন্দ হয়েছে। এবং যারা সানগ্লাস প্রিয়, যাদের সানগ্লাস লাগে, যারা বিশেষ করে যারা বাইকার, তাদের জন্য কিন্তু সানগ্লাসগুলো খুবই প্রয়োজন, তারা কিন্তু নিতে পারেন।
আর এটা তো সবার জন্য দরকার, মোবাইল ফোন যারা কম্পিউটার ব্যবহার করে।
হ্যাঁ, মোবাইল ফোন যারা ইউজ করেন, আমাদের হ্যাঁ বাইরে থেকে একটা চশমা যদি কিনে তাহলে কিন্তু 1500 টাকা, সেটা আপনি যদি তিনটা মিলে একসাথে কিনেন, সেখানে যদি আপনি 990 টাকায় পান তাহলে কত কমে পাচ্ছেন।
এই একটা চশমা বাইরে থেকে কিনতে এলে 1500 টাকা লাগে।
এবং চশমার দাম তো দিলেন, এটা তো আপনি বাড়তি টাকা দিলেন না, এর সাথে সাথে যদি আপনি মানে আজকে এই ভিডিওতে যারা দেখছেন, আপনি নিজেই যদি এখন কল্পনা করেন যে বাইকটা যদি আমার হতো, আমার তো 2.5 লক্ষ টাকা নেই, কিন্তু বাইকটা যদি আমার হতো অনেক ভালো হতো।
আর বিজয়ীকে তো আপনি নিজেই,
বিজয়ী হলে আপনি হয়তো বাইক অনেকেই পাবেন না, কিন্তু ফ্রিজ তো পাচ্ছেন, মোবাইল তো পাচ্ছেন এবং সাইকেল তো পাচ্ছেন। তো অনেকেই অনেকটা শখের জিনিস হয়তো এই একটি কম্বো প্যাকেজ iLOOK থেকে কেনার মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। সুতরাং দেরি না করে আপনারা ক্রয় করতে পারেন। আমি আমার
আর বিজয়ীকে যে আপনি নিজে দিবেন, আমরা থাকবো।
ও আরেকটা কথা, এই বাইক যে ব্যক্তি পাবেন এবং যে ব্যক্তি বিজয়ী হবেন, এই বাইকটি তার হাতে ইনশাল্লাহ আমি এবং আরও বিশেষ গুণীজনরা মিলেই এই বাইকটি আমরা উঠিয়ে দেব এবং সেদিনই এই বাইকটি আমরা চড়বো ইনশাল্লাহ। আমার একটা ইচ্ছা আছে এই বাইকে চলা। তো এখন যে ব্যক্তি বিজয়ী হবে সেই ব্যক্তিকে যেহেতু বাইকটা আমরা উঠিয়ে দেবো, সেদিনই আমরা ইনশাল্লাহ এই বাইকে চলবো। তো আমার মন চাচ্ছে বাইকটা আমি এখন নিয়ে চলে যাই, কিন্তু এখন আমিও আরিয়ান ভাইয়ের কাছ থেকে একটা iLOOK কিনবো আমি, মানে আমাকে তো আরিয়ান ভাই এমনি গিফট করে। বাকি হচ্ছে আইলুকের এই বিষয়টা যেহেতু আমার কাছে খুব ভালো লেগেছে যে একটা মোটর সাইকেল গিফট করবে, তো সেই হিসাবে আমি এই মোটর সাইকেল যদি পেয়ে যাই সেই হিসাবে আমি নিজেও একটা iLOOK ক্রয় করবো। আপনারা যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক ধন্যবাদ এবং আইলুকের জন্য অনেক অনেক শুভকামনা রইল।
লিঙ্ক দেওয়া আছে, হ্যাঁ,
এবং যারা যারা অর্ডার করবেন এই iLOOK এবং এই সানগ্লাসগুলো, তারা কিন্তু আমার পেজের শুরুতেই iLOOK পেজ মেনশন করা আছে এবং আইলুকের সাথে
অর্ডার করতে চাইলে ওয়েবসাইট ilook.com.bd।
ilook.com.bd এটা দেওয়া আছে। আপনারা এই লেখাটা লিখে আপনারা কিন্তু সেখান থেকে অর্ডার করতে পারেন এবং বিজয়ী হতে পারেন আপনি এই বাইকের অথবা ফ্রিজ, মোবাইল ফোন, বাইসাইকেল সহ আরও আকর্ষণীয় অনেকগুলো পুরস্কার। সুতরাং দেরি না করে আপনারা iLOOK নিতে পারেন। এবং বিশেষ করে আজকে যেহেতু আসছি বাইকটা কিনতে এবং এই আইলুকের বিশেষ এই কম্বো প্যাকেজটা আজকে থেকে ইনশাল্লাহ আপনাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে দেওয়া হবে। আপনারা যে যেখানে আছেন সেখান থেকে বসে এই সানগ্লাসগুলো আপনারা পেয়ে যাবেন অর্ডার করলেই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এবং আইলুকের জন্য অনেক অনেক শুভকামনা, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক দোয়া রইল। এখন আমরা এই বাইকটি নিয়ে আমরা বের হবো ইনশাল্লাহ। আমরা এসেছিলাম, আমি গাজীপুর থেকে এসেছিলাম, আর আরিয়ান ভাই তো বাসা থেকে আসছে।
গুলশানে এখন
তো আমরা এই মুহূর্তে কিন্তু বাইকটি নিয়ে যাচ্ছি। বাইক আমরা
জাস্ট অপেক্ষা করবে উইনারের জন্য, অফিসে থাকবে, উইনার এসে নিয়ে যাবে।
হ্যাঁ
প্রত্যেকটা লাইভে দেখা যাবে বাইক অফিসে নিয়ে যাবো আমরা।
আচ্ছা, তো এটা কিন্তু বাইক কিন্তু আমরা একটা অফিসে নিয়ে যাচ্ছি। যে ব্যক্তি মানে আজকে যদি আগামীকাল বিজয়ী হয়েছে তাহলে আগামীকালে কিন্তু বাইক দিয়ে দেওয়া হবে। তো এই জন্য আপনারা দেরি না করে অর্ডার করতে পারেন iLOOK থেকে। এবং ইতিমধ্যেই iLOOK কিন্তু আইলুকের আগেও একটা ব্যাপার হচ্ছে যে আরিয়ান ভাইয়ের যে কিসওয়াতুল কাবা, সেখানে একটা কথা আমি বলে দিচ্ছি। আপনারা অনেকে মনে করতে পারেন যে এটাকে আসলে পুরস্কার দিবে না দিবে না, এরকম একটা হিমশিম খেতে থাকেন। তো আমরা কিন্তু আরিয়ান পারফিউমের যেটা ব্যাপার সেটা বলতেছি। আরিয়ান পারফিউম থেকে আমরা বলেছিলাম যে আপনাদেরকে ওমরায় নিয়ে যাওয়া হবে, সেখানে আমাদের কিছু অলরেডি আমাদের একজন ওমরা কমপ্লিট করে চলে এসেছে।
ওমরা করে চলে আসছে উনি, পরবর্তীতে আরো দুইজনের জন্য।
তো আমরা পরবর্তী আরো দুইজন কিন্তু আরিয়ান পারফিউম থেকে যেতে পারবেন।
আর বইটা দেখা যায়, এটা যে গিফট আছে। রাসেল সাহেব বইটা দেন, বইটা কিছু তোর কাবাটা নিয়ে আসেন, কিছু তোর কাবাটা।
বইটা লাগবে। আরেকটা কথা হচ্ছে,
আপনার ভিউয়ার যারা তাদের জন্য এটা হাদিয়া।
আমাকে যারা ভালোবাসেন, আমার পেজে যারা যুক্ত আছেন তাদের জন্য হচ্ছে যে আমার যে লেখা কিতাবটি আছে তোহফা, এখানে অনেক গুরুত্বপূর্ণ বিষয় আছে যে ঈমান আনলে আমরা শুধু ঈমান আনার পরে শুধু তার কিছু বিষয় গ্রহণ করব শুধু তাই না, কিছু বিষয় আছে যেগুলো বর্জন করতে হবে। এরকম অনেক গুরুত্বপূর্ণ বিষয় দৈনন্দিন জীবনে আমাদের জিকির আজকার, তসবিহ, তাহলিল, দোয়া, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়াগুলো করতেন পড়তে পড়তে সেই দোয়াগুলো এখানে আছে। এবং পিতামাতার হক কি, সন্তানের হক কি, নবীজির হক কি, আল্লাহর হক কি, বান্দার হক কি, এই সমস্ত গুরুত্বপূর্ণ অনেক বিষয় আছে। তো তোহফা কিতাবটি ইনশাআল্লাহ
এটার সাথে আমরা ফ্রিতে দিব যারা আপনার মানে আপনার কথা বলবে যারা,
এখন থেকে কিসওয়াতুল কাবা যারা ক্রয় করবেন তাদেরকে একটা করে তোহফা গিফট করা হবে কিসওয়াতুল কাবার সাথে। আলহামদুলিল্লাহ, এটা অনেক আমার জন্য খুব ভালো হয়েছে যে আমার এই লেখা কিতাবটি আপনারা খুব সহজেই এখন থেকে কিসওয়াতুল কাবার সাথে পেয়ে যাচ্ছেন এবং সারা বাংলাদেশে পাবেন।
এবং সারা বাংলাদেশ।
তবে খুব সময় অল্প, সময় খুবই অল্প, অল্প সময়ের ভিতরে অর্ডার করতে হবে।
আর এটার ওমরা বিজয় এখন দুইজন, আর এখানেও 460 জন বিজয়ী থাকবে।
ও আচ্ছা, একটা কথা হচ্ছে যে ওমরা বিজয়ী হবেন এখন থেকে কিসওয়াতুল কাবা যারা ক্রয় করবেন দুইজন ওমরা বিজয়ী হবেন।
পরবর্তীতে দুইজন,
একজন কিন্তু অলরেডি ওমরা বিজয়ী হয়ে ওমরা শেষ করে আসছেন, আরো দুইজন অলরেডি ওমরায় যাবেন ইনশাআল্লাহ।
আরো দুইজন।
এখন দেখা যাক কে সামনে যায়। এবং এতগুলো অফার যেহেতু কিসওয়াতুল কাবার সাথে দেওয়া হয়েছে, একে তো কাবা শরীফের ঘ্রাণ আপনার আবেগের সাথে জড়িত। আরেকটি কথা হচ্ছে তোহফা,
ও এটার প্রাইসও কিন্তু কম, এটা 2500 ছিল, এখন হলো হ্যাঁ এখন 1690 টাকা।
আগে ছিল 2500, এখন 1690 টাকা মাত্র।
এটা স্টক ক্লিয়ারেন্স অফার, অল্প কয়েকটা একটা প্রোডাক্ট আছে আর কি।
আপনারা এটা হচ্ছে যে এটা কিন্তু অল্প কিছুদিনের জন্য, আবার সামনে কিন্তু প্রাইস বেড়ে যাবে। এত অল্প প্রাইসের ভিতরে মাত্র 1690 টাকার ভিতরে এই কিসওয়াতুল কাবা, আবার সাথে তোহফা, আবার ওমরা, এতগুলো বিষয় যে পেয়ে যাবেন তার ভাগ্য আপনার লাকি।
1690। এখানেও ফ্রিজ আছে, আর অনেক কিছু আছে, ফ্রিজও আছে এটার সাথে।
হ্যাঁ, ও আচ্ছা, ফ্রিজও আছে, আরো অনেক, আরো 460টি আকর্ষণীয় পুরস্কার রয়েছে।
460 জন।
সুতরাং আপনারা কিসওয়াতুল কাবাটাও নিতে পারেন, যেহেতু এখানে উমরার বড় একটা সুযোগ রয়েছে। আর আজকে বিশেষ করে আমরা এসেছিলাম আইলুকের এই বাইক দেখানোর জন্য। দুইটা বিষয় এখানে আছে আমরা বলো, এই বাইক পাচ্ছেন যারা iLOOK কিনছেন, আর যারা কিসওয়াতুল কাবা কিনছেন সাথে পাচ্ছেন এই তোহফা আমার লিখিত কিতাব, এবং সাথে পাচ্ছেন উমরা। জানি না কার ভাগ্যে আছে, তবে আপনারা চেষ্টা করে দেখতে পারেন। কিসমাতুল কাবা এবং আইলুকের জন্য অনেক অনেক ভালোবাসা। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে আঁকড়ে ধরে আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আমরা যেন এই বিজনেসের কাজগুলো করে যেতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।